আরো দেও গ্রামে WI-FI.
আরো দেও গ্রামে WI-FI.
আরো দেন গ্রামে WI-FI. আরো দেন গ্রামে WI-FI.
না না না, গ্রামে আর WI-FI দিতে হবে না। গ্রামে যে কয়টা WI-FI আছে সবগুলো খুলে নিয়ে শহরে লাগাও, কারণ গ্রামের মানুষ তো লিঙ্ক ভাইরাল করতে পারে না। শহরে বেশি বেশি WI-FI লাগাও, তাহলে আমরা বেশি বেশি লিঙ্ক দেখতে পারবো। কিছুদিন আগে গ্রামের এক মহিলা একটা গান বলছে,
কাপ চা বানাই স্বামীর জন্য।
গ্রামের এই সরল সোজা মানুষের গানটাকে কেন্দ্র কইরা শহরের স্বাস্থ্য ভাইরা গ্রামকে নিয়ে টল করা শুরু করে দেয়। তারা বলে আরো দাও গ্রামে WI-FI,
আরো দেও গ্রামে WI-FI.
আচ্ছা, আমরা দেখবো শহরের মানুষ WI-FI ডিজার্ভ করে নাকি গ্রামের মানুষ। শহরে WI-FI.
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
দেখলেন কত বড় স্মৃতিসৌধ। বাইরে ভাই, আমি গ্রামের হয়েও বলতেছি, গ্রামে আর একটা WI-FI রাখবা না, সবগুলো শহরে লাগাও, তাহলে আমরা এইসব ভিডিও বেশি বেশি দেখতে পারবো। এসব ভিডিও দেখলে আর আপনি ww. যাইতে হইব না, এগুলো দেখলে হইব। শহরে আরও লাগাও বেশি বেশি WI-FI.
আহা।
বাইরে ভাই, এবার আপনারাই বলেন, শহরের মানুষ WI-FI ডিজার্ভ করে নাকি গ্রামের মানুষ? মানে গ্রামের মানুষ তো আর আপনাদের মতো লিঙ্ক ভাইরাল করতে পারে না, অশ্লীলতা ছড়াইতে পারে না। শহরের কন্টেন্টগুলো সবাই মিলে দেখা যায় না, যা অশ্লীলতা নোংরায় ভরা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
গ্রামের কন্টেন্ট আপনি পরিবার সহ দেখতে পারবেন, এখানে নেই কোনো অশ্লীলতা, শুধুমাত্র বিনোদন। বাইরে ভাই, আপনি যদি শান্তি খুঁজতে চান তাহলে গ্রামে চলে আসুন। গ্রামের মতো শান্তি শহরও জীবনও পাইবেন না। তাই বলি গ্রামকে নিয়ে টল কইরেন না, কারণ গ্রামে যদি কৃষিকাজ না করতো তাহলে আপনার পেটে খাবার আর জুটতো না। সবার আগে কিন্তু আপনারা শহরের মানুষ গ্রামকে নিয়ে টল করছেন। শহরে ঠিক আছে মানুষ চাকরির জন্য যায়, কিন্তু শহরের অশ্লীলতা এবং সব কিছু মিলে যায় গ্রামের সৌন্দর্য। তাই বলি গ্রামকে নিয়ে আর টল কইরেন না।